أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبشر الذين آمنوا وعملوا الصالحات أن لهم جنات تجري تحتها الأنهار. كلما رزقوا منها من ثمرة رزقا قالوا هذا الذي رزقنا من قبل وأتوا به متشابها ولهم فيها أزواج مطهرة وهم فيها خالدون. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم.
জান্নাত জাহান্নামের আলোচনা আসলে আরবিতে বলা হয় জান্নাত এবং জাহান্নাম, ফার্সিতে বলা হয় বেহেশত এবং দুজখ, আর বাংলায় বলা হয় স্বর্গ আর নরক। এই জান্নাত জাহান্নামের আলোচনা বিশাল আলোচনা। জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের জন্য কি নিয়ামত রেখেছেন এবং জাহান্নামে পাপিষ্ঠদের জন্য আল্লাহ কি আযাব এবং কি শাস্তি রেখেছেন, এটা একমাত্র জান্নাত এবং জাহান্নামে যাওয়া ছাড়া এগুলো বর্ণনা দেওয়া সম্ভব না।
আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদিন তার ইমানদার বান্দা বান্দিদেরকে আল্লাহ ডাকেন, জান্নাতের দিকে আল্লাহ ডাকেন, শান্তির দিকে আল্লাহ ডাকেন। আল্লাহ নিজেই বলেন,
والله يدعو إلى دار السلام ويهدي من يشاء إلى صراط مستقيم.
আল্লাহ বলেন, প্রতিদিন আল্লাহ তার বান্দা বান্দিদেরকে আল্লাহ জান্নাতের দিকে ডাকে, কিন্তু মানুষেরা আল্লাহর কথা না মানলে সে জাহান্নামের পথে সে চলতে শুরু করে। এই জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন কাদেরকে দিবেন? ইমানদার পুরুষ হোক আর নারী হোক, যে কেউই হোক, নেক আমল যখন সে করবে, আল্লাহ রাব্বুল আলামিন যারা নাকি নেক আমল করবে তাদেরকে আল্লাহ শান্তির জীবন, সুখের জীবন আল্লাহ দান করবেন। শর্ত হলো ইখলাস এবং খুলুসিয়তের সাথে নেক আমল করতে হবে। আল্লাহর নবী ফজরের নামাজের পরে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বলেন, রে বিলাল, আমি জান্নাতের ভিতরে তুমি বিলালের পায়ের জুতার শব্দ শুনতে পেলাম। তুমি এমন কি আমল করো যে আমলে তোমাকে আল্লাহ তৈরি জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিয়েছে? এমনি বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী গো, আমি যখনই ওযু করি, ওযু করার পরে দুই রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ আমি আদায় করি। এই দুই রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ আজকে আমাকে আল্লাহ তৈরি জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিয়েছে। তাহলে ইখলাস এবং খুলুসিয়তের সাথে অল্প আমল যদি করা হয়, এই অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। 2 নাম্বার, আল্লাহ বলেন, যারা নাকি ঈমান গ্রহণ করবে এবং নেক আমল করবে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান করবেন, জান্নাতুল ফেরদাউস। আল্লাহ নিজেই বলেন,
إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا.
আল্লাহ বলেন, যারা নেক আমল করবে, ইমানের সাথে যারা নেক আমল করবে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউস দান করবে। তাহলে শর্ত হলো ঈমান থাকতে হবে। ঈমান ছাড়া নেক আমলের আল্লাহর দরবারে গ্রহণযোগ্য নয়। এই জন্য আল্লাহর নবীর একজন সাহাবী, উনি ছিলেন খুব কালো সাহাবী। ওই কালো সাহাবী আল্লাহর নবীর কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আমি কালো হওয়ার কারণে কি আল্লাহর তৈরি জান্নাত আমি পাবো না? আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ও সাহাবী, তুমি কালো হতে পারো, তোমার ভিতরে ঈমান আছে, আল্লাহর তৈরি জান্নাত থেকে তোমাকে কেউ আটকাইতে পারবে না। তাহলে বোঝা গেল, ঈমান যদি মানুষের ভিতরে থাকে, তাহলে আল্লাহর তৈরি জান্নাত থেকে আটকানো কোনো মানুষের সম্ভব না, পৃথিবীর কারো জান্নাতকে আটকানো সম্ভব না। আল্লাহর নবী বলেন, তোমরা যখন আল্লাহর নিকট জান্নাত চাইবা, তখন জান্নাতুল ফেরদাউস আল্লাহর নিকট চাইও। কারণ জান্নাত সমূহের মধ্যে সবচাইতে গুণে মানে সব থেকে ভালো জান্নাত হলো জান্নাতুল ফেরদাউস। এই জন্য আল্লাহর নবী বলেন, উম্মতেরা রে, আল্লাহর নিকট যখন জান্নাত চাইবা, তখন জান্নাতুল ফেরদাউস আল্লাহর নিকট চাইও। এর কারণ হলো, আল্লাহ রাব্বুল আলামিন যত জান্নাত তৈরি করেছেন, সব জান্নাত আল্লাহ হুকুম করে তৈরি করেছেন। আর জান্নাতুল ফেরদাউস আল্লাহ নিজ হাতে তৈরি করেছেন।
জান্নাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের জন্য এমন হুর পরী রেখেছেন,
দুনিয়ার হুর পরীদের মতো নয়, দুনিয়ার মানুষদের মতো নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাদিসে কুদসিতে বলেন, মা লা আইনুন রাআত, আমি আল্লাহ জান্নাতে আমার বান্দাদের জন্য কি রেখেছি, জিন্দেগিতে কোনোদিন তারা চোখেও দেখে নাই। ওয়ালা উযুনুন সামিআত, আমি আল্লাহ তাদের জন্য যা রেখেছি, জিন্দেগিতে কোনোদিন তারা কানে এগুলো শুনে নাই। ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আল্লাহর নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে তার বান্দাদের জন্য যা রেখেছেন, কোনোদিন অন্তর দিয়ে সেগুলো কল্পনাও করে নাই। আল্লাহর নবীর পা মোবারক একজন সাহাবী, ওনার নাম হলো তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই তালহা আল্লাহর নবীর পা মোবারক ধরে চুমু খেলেন আর ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আমাকে এমন একটা কাজের আদেশ দিন, আমি আপনার আদেশ শুনতে রাজি। আল্লাহর নবীকে ডাক দিয়ে একবার, দুইবার, তিনবার বলার পরে আল্লাহর নবী তাকে কোনো আদেশ দিলেন না। এই জন্য সাহাবী উনি আল্লাহর নবীর কাছে বারবার গিয়ে বলতে লাগলেন। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, "তালহা শোনো, তুমি তোমার বাবাকে গিয়ে হত্যা করে আসো।" তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি তরবারি নিয়ে উনি রওনা হয়ে গেলেন, ওনার বাবাকে হত্যা করবেন। আল্লাহর নবী পিছন দিক থেকে ডাক দিয়ে বলেন, "তালহা রে, তোমার বাবাকে হত্যা করতে হবে না। আমাকে আল্লাহ রাব্বুল আলামিন হত্যাকাণ্ড করার জন্য আল্লাহ আমাকে পাঠান নাই। আমাকে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে পাঠাইছেন হত্যাকে নির্মূল করার জন্য।" সুতরাং তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন তরবারি নিয়ে আবার ফিরে আসলেন, কিছুদিন পূর্বে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর মুখে উনি পড়ে গেলেন। রাত্রিবেলা ওনার মৃত্যুবরণ হয়ে যাবে। এই অবস্থায় তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার পরিবারের লোকদের কাছে উনি বলতে লাগলেন, "হে আমার পরিবারের লোকেরা, এই মুহূর্তে আমি পৃথিবী থেকে বিদায় হয়ে যাব। আমি যদি পৃথিবী থেকে বিদায় হয়ে যাই, তাহলে রাত্রিবেলায় আমার মৃত্যুর সংবাদ তোমরা নবীর কাছে দিও না। কারণ রাত্রিবেলায় যদি আল্লাহর নবী আমার মৃত্যুর সংবাদ পান আর রসুল যদি আমাকে দেখতে আসেন, তাহলে রসুলের কষ্ট হবে, কাফের বেঈমানেরা রসুলকে তারা কষ্ট দিবে, নির্যাতন করবে। এই জন্য তালহা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার মৃত্যুর পরে কাফন দাফন হওয়ার পরে, কবর রাখার পরে সকালবেলা আমার মৃত্যুর সংবাদটা আল্লাহর নবীর কাছে গিয়ে পৌঁছায়ও। পরের দিন সকালবেলা তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর সংবাদ যখন আল্লাহর নবীর কাছে দেওয়া হলো, এমনি আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, "তালহা যখন মৃত্যুবরণ করেছে, তোমরা আমাকে রাত্রিবেলা খবর দিলা না কেন?" এমনি আগন্তুক ডাক দিয়ে বলে,